ইদ মানে আনন্দ, ইদ মানে খুশি। এটা ছিল ঈদের দিনের বিকালবেলার ব্লগ। টুইনদের নিয়ে বগল দাবা করে টানতে টানতে চলে যাচ্ছে উপজেলা পরিষদ চত্বর। আর এটা ছিল ঈদগাহ মাঠ। এই ঈদগাহ মাঠে আমার ছেলেরা ঈদের নামাজ আদায় করেছে। সকালবেলা বাবার সাথে এসে ঈদের নামাজ আদায় করে গেছে, আর দুপুরে পরে মা বাবার সঙ্গে ঘুরতে এসেছে। পরিচিত পরিবেশ পেয়ে ওরা যেন ওদের খুশি ধরে রাখতে পারছিল না। আমাকে দেখাচ্ছে এখানে নামাজ আদায় করেছে, এখানে ঘোরাঘুরি করেছে, ওদের যেন আনন্দ ধরে রাখা যাচ্ছিল না। এই আনন্দগুলো কিন্তু আমরা ঢাকার বদ্ধ শহরে খুঁজে পাই না। উপজেলা চত্বর পার হয়ে চলে আসলাম শেখ রাসেল শিশু পার্কে। আমার শ্বশুর বাড়ির কয়েকটা বাড়ি পরেই উপজেলা পরিষদ, আর সেখানে রয়েছে মিনি একটা পার্ক। পার্কে প্রবেশ করে দেখি ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে। পার্কটি ছোট হলো, বেশ কিছু রাইডস ছিল, কিছু ভাস্কর্য ছিল, দেখতে ছিল মনোরম চমৎকার। সব বাচ্চারা নতুন নতুন ড্রেস পরে পাখির মতো কিচিরমিচির করে বেড়াচ্ছিল। চারিদিকটা যেন কলতানে মুখরিত হয়ে উঠেছিল। বেশ কয়েকদিন থেকে প্রচণ্ড গরম পড়তেছে, তাই ছেলেদের বাবাকে বললাম আইসক্রিম নিয়ে আসতে। আর আপনাদের দেখানোর সুবিধার্থে আমি পার্কটা চারপাশ ঘুরিয়ে দেখিয়ে দিলাম। বাড়ির পাশে এরকম পার্ক দেখে আমার ছেলেদের আনন্দ যেন ধরে রাখতে পারছিলাম না, তারাও ঘুরে ফিরে এই পাশ ওপাশ দেখতেছিল। আমি রাজধানীতে ইদ করতে এসেছি, আমের ভাস্কর্য না থাকলে হয়? তা আমের ভাস্কর্য পেয়ে আমার ছেলেরা কিন্তু ছবি তুলতে ভুলে যায় নাই। হাতি, সিংহ, ব্যাঙ এসবের অনেক রকম ভাস্কর্য বানানো ছিল। এর মাঝে ছেলেদের বাবাকে দেখি আমাদের জন্য আইসক্রিম নিয়ে চলে আসছে। পনেরো ঘন্টা জার্নি করে ইদ করতে এসেছি, সবার শরীরের অবস্থা খারাপ, সাথে গলাটাও ফেটে গেছে। এর মধ্যে আইসক্রিম খেতে কিন্তু আমরা কেউ ভুল করি নাই। তো আইসক্রিম খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা চলে যাই উপজেলা পরিষদে। সেখানে নাচোল উপজেলা সংক্রান্ত অনেক কিছু লেখা ছিল, তা আমরা পর্যবেক্ষণ করে দেখছিলাম। চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায় কতগুলো ইউনিয়ন পরিষদ রয়েছে, লোক সংখ্যা কত, এখানে কি কি দর্শনীয় স্থান রয়েছে, সব কিছুই কিন্তু এক ফ্রেমে পাওয়া যায়। রয়েছে গোপালপুর ইকো পার্ক, তেভাগা আন্দোলন হয়েছে সেটার ভাস্কর্য রয়েছে। এখানে পুরো একটা এক নজরে নাচোল উপজেলাকে দেখানো হয়েছে। আরও কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিস এখানে ছবি আকারে দেওয়া রয়েছে। আর সর্বশেষ ছিল নাচোলের রানী ইলা মিত্রের ভাস্কর্য। প্রশাসনিক ভবনের সামনে ঝুড়িতে করে রাখা ছিল আরো সুন্দর সুন্দর তিনটি আম। আমের রাজধানীতে এসেছি, আমের সঙ্গে সুন্দর সুন্দর ছবি ভিডিও না করলে কি হয়? তাই আমরা তিন মা ছেলে মিলে ঘুরে ফিরে ছবি তুলে নিচ্ছিলাম। এই ছিল আমার ছেলেদের প্রথমবার দাদুর বাড়িতে গ্রামের ঈদের আনন্দ উপভোগের অংশ। আমার টুইনরা এবার প্রথমবার গ্রামে ঈদ করতে এসে ভীষণ আনন্দ করেছে। তাই বলবো, আপনাদের যাদের গ্রামে ঈদ করবার সুযোগ আছে তারা বাচ্চাদের এই আনন্দ থেকে কখনোই বঞ্চিত করবেন না।
হয়তো
বা আজ আপনি গ্রামে সবার সাথে ঈদ করার সুযোগ পাচ্ছেন, আগামীতে হয়তোবা সেই পরিবেশ পরিস্থিতি নাও থাকতে পারে।
তাই
আপনাদের বেবিদের এই আনন্দ থেকে কখনোই বঞ্চিত করবেন না। ঈদ মোবারক সবাইকে।